নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদেরকে স্বাগত আর পুরানো বন্ধুদেরকে নমস্কার আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি কাঁচকলার চিপস তৈরি করব। ইনস্ট্যান্ট কাঁচকলার চিপস খেতে গেলে আধ ঘন্টার মধ্যে কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই এই রেসিপিটা। আমি নিয়েছি 4টে কলা আর নিয়েছি চিপস কাটার। দুরকম কাটার আছে, প্লেন আর একটু ডিজাইনে। আমি প্লেনের মধ্যে চিপসগুলো কেটে নেব। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, যখনই কাঁচকলার চিপস তৈরি করবেন কাঁচকলাকে কেটে আগে থাকতে রাত্রিরে কেটে জলে ভিজিয়ে রেখে দেবেন। দেখুন, আপনাদেরকে দেখিয়েছি গোল গোল চিপসগুলো কেমন লাগছে দেখতে। এইভাবেই আমি সবকটা চিপস কেটে নেব। চিপস কাটা হয়ে গেছে, দেখুন আমি জলেতে দিয়ে দিয়েছি। এবারে আমি কাঁচকলার চিপসগুলো একটু ভাপিয়ে নেব। 1 ফুট পর্যন্ত হবে তখনই আমি ওভেনটা বন্ধ করে দেব। কাঁচকলা ভিজিয়ে রাখলে কাঁচকলার কষগুলো বেরিয়ে যায় আর চিপসগুলো কালো হয় না। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়। দেখুন ফুটে এসেছে। আমি এবারে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওভেনটা বন্ধ করে দেব। বন্ধুরা, চিপসগুলোকে বেশি ওভারকুক করব না, বেশি ওভারকুক করলে এগুলো ভেঙে যায়। সেদ্ধ বেশি হলে কেন পাতলা কাটা হয়েছে ওই জন্য এগুলো বেশি সেদ্ধ করতে লাগে না। চিপসগুলো ভাপানো হয়ে গেছে, এবারে আমি ওভেনটা বন্ধ করে দেব। চিপস ভাপানো হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে একটা চালনিতে চিপসগুলো ঢেলে নেব। চিপসগুলোকে খানিকক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম না আমি রোদ ছাড়াই আজকে চিপস তৈরি করব। তাহলে দেখুন বাইরে মেঘলা করেছে। এবারে আমি কিভাবে চিপসগুলো তৈরি করব চলুন দেখি। আমি চিপসগুলোকে একটা কাপড়ে, শুকনো সুতির কাপড়ে একটা একটা করে চারদিকে শুকনো করে নেব, পেতে নেব। একটা একটা করেই করতে হবে যাতে তার জলগুলো সব শুকনো হয়ে যায়। দেখুন আমি সব চিপসগুলো সুতি কাপড়ে একটা একটা করে শুকনো করে নিয়েছি। এইবারে আমি একটা ট্রে নিয়েছি, তাতে একটা বাটার পেপার নিয়েছি, নিয়ে পেতে নিয়েছি। এইবারে আমি চিপসগুলো একটা একটা করে ট্রের উপরে সাজিয়ে নিচ্ছি। এইবারে আমি মাইক্রোওয়েভেতে চিপসগুলো শুকনো করব। আমি আগে থাকতেই প্রিহিট করে নিয়েছিলাম। আমি চিপসের ট্রেটা ওভেনেতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 20 মিনিটের সেট করে রেখেছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে সেটিংটা করেছি। আমি 20 মিনিটের টাইম দিয়েছি, দুটোই রড চালু করেছি আর টেম্পারেচার দিয়েছি 180। আমি আগে থাকতে এটা সেট করেছিলাম। এবারে আমি বার করে একবার চেক করে নেব কীরকম চিপসগুলো রেডি হয়েছে। বন্ধুরা দেখুন কত মচমচে চিপসগুলো রেডি হয়েছে। রোদ ছাড়াই আমি চিপস তৈরি করে নিলাম। যদি আপনাদের ঘরে মাইক্রোওয়েভ বা OTG থাকে তাহলে আপনারাও এইভাবে চিপসগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা আর একটা কথা মনে রাখবেন, যেইভাবে রোদে শুকনো করেন এপিট ওপিট করে ঠিক সেইভাবেই বার করে চেক করে নিতে হবে আর চিপসগুলো পাল্টাপাল্টি করে নিতে হবে, এপিট ওপিট করে করে নিতে হবে। তাহলেই খুব সুন্দর রোদ ছাড়াই চিপসগুলো রেডি হয়ে যাবে। আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, এবার চিপসগুলো ভেজে নেব। বন্ধুরা আপনারা দেখলেন তো কিভাবে সুন্দর চিপসগুলো ভাজা হচ্ছে আর একদম টেস্টি হবে, মচমচেও হয়েছে। বন্ধুরা যেমন রোদে শুকলে চিপস তৈরি হয় ঠিক সেইভাবেই OTGতেও চিপস তৈরি করলে একভাবেই হবে, টেস্টে কোনো পরিবর্তন হবে না। আমি সব চিপসগুলো ভেজে নিয়েছি। দেখুন চিপস ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়েছি একটু চাট মশলা, আগে থাকতে রেডি করা ছিল। যদি এই চাট মশলা রেসিপিটা আপনারা দেখতে চান তাহলে এর লিঙ্ক আমি ভিডিওতে দিয়ে দেব ডিসক্রিপশানে। এবারে চাট মশলা দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের কাঁচকলার চিপস। দেখুন খুব মচমচে হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। প্লিজ আপনারা একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আপনারা যখন তখন এইটা তৈরি করে আপনারা খেতে পারেন রোদ ছাড়াই। এবার অন্য ভিডিওর সাথে আসবো। নমস্কার।